আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো সকালে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে প্রথমেই আমি ডিমগুলো এরকম উল্টে দিচ্ছি। প্রতিদিন সকালের মোটামুটি একই রুটিন থাকে। প্রথমে ঘুম থেকে উঠি, উঠে ফ্রেশ হয়ে আমি এরকম ডিমগুলো ঘুরিয়ে দিই। যেহেতু রাত্রে 10টা বাজে ঘোরানো হয়, তারপরে আর সকাল মানে রাত্রে আর ওইরকম উঠা হয় না, এই জন্য সকালে প্রথমে এই কাজটা করে নিই। সবগুলো ডিম এভাবে আমি উল্টে দিই। ডিমগুলো সব ঘুরিয়ে দিয়েছি। আর এই যে ইনকিউবেটরের ভিতরে যে দুটো বাটিতে পানি দিতে হয় দিয়ে রেখেছি, দুটো বাটিতে পানি প্রায় শেষ পর্যায়ে, একেবারে শেষ, অল্প একটু আছে, দুটোতে এখন পানি দিয়ে দেব। এই যে বাটি ভর্তি করে পানি দিয়ে দিয়েছি। আবার এটা বন্ধ করে অন্যান্য কাজগুলো করে নিই। এরপর আমি এই কালকে যে মুরগির পা গলা এগুলো রেখেছিলাম, এটা বের করে ভিজাতে দিব। রান্না করতে হবে খুব দ্রুততার সাথে। আর আজকে একটু ঘুম থেকে দেরিতেই উঠেছি, যেহেতু কালকে একটু বেশি কাজ হয়ে গিয়েছিল, ঘুম থেকে সকালে উঠতে ইচ্ছে করছিল না, এই জন্য খুব দেরি বলতে এখন 6টা বাজে, আর অন্যান্য দিন তো 5টা 15 20 এরকম সময়ে ঘুম থেকে উঠে যাই। আজকে খুব ঘুম পাচ্ছিল বা এখনও ঘুম পাচ্ছে। যাই হোক, এখানে যে এটা পানিতে ভেজাতে দিয়ে দিলাম, এটা ভিজতে থাক। আর আমি এদিকে রাত্রে খাবার খেয়ে যে প্লেট বাটি হয়েছিল সেগুলো জমিয়ে রেখেছি। আসলে গ্রামের বাড়িতে কি হয়, রাত্রে খেয়ে প্লেট বাটি মাজা হয় না, যেহেতু কলপার একটু দূরে থাকে, আর শহরে তো একেবারে কাছাকাছি থাকে বেসিন বা রান্নাঘর। এই কারণে সবসময় আমি যখন শহরে অনেক বছর থেকে এসেছি, সবসময় রাত্রে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতাম, কিন্তু গ্রামে এসে আর এই জিনিসটা হয় না। রাত্রে খাবার খেয়ে কলপারে যেতে একেবারে ইচ্ছে করে না, এই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই এগুলো মেজে ঘষে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। যাই হোক, মাঝে মাঝে আমি এখানেও রাত্রে বেশিরভাগ সময় মেজে রাখি, আর দু একদিন মেজে রাখি না, মানে যেদিন যেমন মনে হয় ভালো লাগে যেদিন রাত্রে মেজে রাখতে সেদিন রাত্রেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই।
তো যাই হোক, এখন প্লেট বাটিগুলো আগে পরিষ্কার করে নিয়ে আসি। প্লেট বাটি আমি মেজে পরিষ্কার করে নিয়ে এসেছি। তারপরে এদিকে ভাতও বসিয়ে দিলাম, ভাতটা হইতে থাক। আর ফ্রিজে গতকালকের মাছের তরকারি আছে, সেটা বের করে রাখি। সকালে একের পর এক কাজ করতে করতে আপনি অস্থির হয়ে যাবেন, তবে কাজ শেষ হবে না, এত কাজ। এই যে কালকে মাছ রান্না করেছিলাম পটল আলু দিয়ে, সেই মাছের তরকারি অর্ধেকও খাওয়া হয়নি, অর্ধেকের বেশিটাই রয়ে গেছে। এটা সকালে এখন গরম করে খেয়ে নেব। তরকারিটা ঢেকে রাখলাম। এবার আমি ঘরটা ঝাড়ু দেবো, কারণ সব অন্যান্য কাজগুলো করেছি কিন্তু ঘর ঝাড়ু দিইনি। ঘরটা ভালোভাবে ঝাড়ু দিয়ে নেব। এতে ঘরটা ভালোভাবে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এদিকে আমার ভাত এই তো হচ্ছে। আর এখন আমি ভাত হইতে হইতে এই যে উঠানটা ঝাড়ুতে নেব। দেখুন উঠানে অনেক ময়লা, ওই যে ওই কলপারের পাশটাতে বেশি ময়লা, এদিকেও ময়লা আছে। উঠানটা ঝাড়ু দিয়ে কাজ কিন্তু এখানেই শেষ না, এরপরে আরও আছে। উঠানটা ঝাড়ু দিয়ে ওই যে দেখুন ওই ঘরের দরজার সামনে কতগুলো কাপড় চোপড় জমা করে রেখেছি, সবগুলো কাচতে হবে। তারপরে দেশি মুরগির খাবার এখনও দেওয়া হয়নি। যাই হোক, আগে উঠান ঝাড়ু দিয়ে দেশি মুরগির খাবার দেব। খাবার দিয়ে এসে ওই কাপড় চোপড়গুলো কেচে নেব। কাচার পরে মুরগির মাংসটা রান্না করব। চলুন অফ ক্যামেরায় কাজগুলো আগে ঝটপট করে করে আসি। উঠান চকচকে করে দেখুন ঝাড়ু দিয়েছি, ক্যামেরায় বুঝতে পারছেন কিনা, যতটুকু পরিষ্কার করা যায়, যতটা সম্ভব সেভাবে পরিষ্কার করে নিয়েছি। আর নোংরা কাজকর্ম আমার কিন্তু একদমই পছন্দ না, তারপরে এখন হয়ে যায়, কারণ আমার মেয়েটা ছোট। আজকে আমার মেয়ের বয়স 3 মাস 15 দিন হলো, আলহামদুলিল্লাহ। আর এদিকে সব কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, কালকে যে প্যান্ট কিনে এনেছিলাম সেগুলোও ধুয়ে দিয়েছি। আর উপরে যে দেখুন, এখন খুব একটা বেশি কাপড় চোপড় হয় না, পটি হিসু দুটোই কম করে, একটু বড় হয়ে গিয়েছে তো।
আর আপনাদের মনে হচ্ছে না যে আমি এত কাজ করছি কিন্তু আমার মেয়ে কোথায়? আমার মেয়ে ওই ঘরে, আসলে দেখা যাচ্ছে না এখান থেকে ক্যামেরায়, কিন্তু আমি সরাসরি দেখতে পাচ্ছি এখান থেকে। ক্যামেরা এরকমভাবে ফোকাস করছে না। ওই ঘরে ঘুমাচ্ছে, এখনও ঘুম থেকে ওঠে নাই। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার মেয়ে এত ভালো আল্লাহর রহমতে। আসলে আল্লাহ পাক জানেন যে আমি একা মানুষ, মেয়েকে নিয়ে এত কাজকর্ম কী করে করবো, এই জন্য মনে হয় আমার মেয়েটাকে শান্তশিষ্ট করে দিয়েছেন। খুবই শান্তশিষ্ট, কান্নাকাটি খুব কম করে, খুবই কম করে। আর আজকে তো 3 মাস 15 দিন বয়স ওর হলো, এখন পর্যন্ত আল্লাহর রহমতে এক রাতও আমাকে জাগিয়ে রাখে নাই। ঘুমায় একেবারে রাত্রে 10টা আগেই ঘুমিয়ে যায়, আর ফজরের পরে ঘুম থেকে একটু ওঠে, উঠে নড়াচড়া করে তারপরে আবার ঘুমিয়ে যায়। ঘুমানোর পরে 7:30 8টা এরকম সময় ঘুম থেকে ওঠে। আর সারাদিনেও ঘুমায়, খেলে। এখন বেশিরভাগ সময় দিনের বেলায় খেলে, অতটা ঘুমায় না দিনে। কিন্তু রাত্রে কখনোই আমার মেয়ে আমাকে জাগিয়ে রাখে নাই। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আপনারা অবশ্যই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর এই যে আমার মেজো যা খিচুড়ি দিল, এই গামলাতে করে ওরা বেড়ে নিয়ে তুলে তুলে খাচ্ছিল। তো আমাকে উঠানে কাপড় মেলতে দেখে বললো যে খিচুড়ি নিয়ে যাও, একটু খাও। এটা মনে হয় মুরগির মাংস দিয়ে রান্না করা, তো এটা খাবো। আর সাথে সাথে কাজ এগিয়ে গেল। এই যে এটা তরকারি ঝোলটা লেগে গেল, এটা আবার মাজতে হবে। কাজ কমবে না, যেভাবেই হোক কাজ বাড়বে, কিছু করার নাই। আর এই তরকারিটা গরম করে নিই, তরকারিটা গরম বসিয়ে দিই। ভাত তো হয়ে গিয়েছে, তরকারিটা গরম করে নিই। আর এদিকে আমি খিচুড়িটা খেয়ে নিই আগে, খুব ক্ষুধা লেগেছে, খেয়ে নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। খাওয়ার পরে মাংসটা আমি রান্না করব। রান্না বান্না আমার একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে খাবারে কি কি আছে আপনাদের আর একবার দেখিয়ে দিই। এই যে আছে, এটা বাসি তরকারি যদিও, মাছ আলু পটলের তরকারি। আর এখানে আছে মুরগির পা, মুরগির ডানা, আর সাথে 2-3টা আলুও দিয়েছি। আর খুব তেল হয়েছে দেখুন, যেহেতু মুরগিটাতে তেল হয়েছিল, তেল কম দিয়েই রান্না করেছি, তারপর ওই চর্বি বের হয়েছে, মানে যে চর্বি হয়েছিল সেখান থেকে অনেকটা পরিমাণ তেল বেরিয়ে গেছে।
যাই হোক, এগুলো আজকে রান্না বান্না একেবারে রাত পর্যন্ত। এখন এই মাছের তরকারি আর এটা দেখাবো, আর দুপুরেও এটা দিয়ে হয়ে যাবে। আর রাত্রে যতটুকু থাকবে তার সাথে তো দুধ আছে। রাত্রে প্রতিদিন আমরা দুধ ভাত খাই। আপনাদের ভাইয়া প্রতিদিন দুধ ভাত খায় না, মাঝে মাঝে দুধ ভাত খায়, মাঝে মাঝে দুধ এমনিতেই খেয়ে নেয়। আর আমি প্রতিদিনই দুধ ভাত খাই, কারণ আমার দুধ ভাত খেতে খুব বেশি ভালো লাগে। আর এখানে এই যে তেল পড়েছে, এটা আবার মুছতে হবে। ও, তেল পড়েনি, এই যে এইটা নিচে রেখেছিলাম সেটা থেকে লেগেছে, দেখুন। যাই হোক, এটাও মুছতে হবে। আর এটা হলো পানি পড়েছে, পানি এটা। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।